নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, দুপুরবেলা এত রোদ্দুর উঠেছে, এত রোদ্দুর উঠেছে, মানে আমাদের খিদে বলেই হচ্ছে না। সেই জন্য বলি মুখের একটু স্বাদ পাল্টাবো, মুখের টেস্ট আনার জন্যে একটা আম দিয়ে এমন একটা স্ন্যাক্স বানাবো, আপনারা দুপুরবেলা সেই খেয়েই মানে আপনাদের মন তৃপ্তি হয়ে যাবে।
আমার আছে আম চাটনি করে নিয়ে এসো তো।
দারুণভাবে একটা স্ন্যাক্স উপহার দেবো বন্ধুদের, সেই জন্যে চুপি চুপি বাবাকে বলেছি, বলি দুটো অন্তত আম এনে দেবে।
আম দিয়ে স্ন্যাক্স,
হ্যাঁ, আম দিয়ে দারুণ একটা দুপুরের স্ন্যাক্স বানাবো। আসুন বন্ধুরা, কিভাবে বানাই দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে তো গিয়ে কি করব আপনাদের সব দেখাবো, তারপরে
তাই নতুন রেসিপি হবে আম দিয়ে স্ন্যাক্স।
হ্যাঁ আম দিয়ে স্ন্যাক্স।
বন্ধুরা হয়তো কোনোদিন খাননি, এবারে দেখবেন স্টেপ বাই স্টেপ দেখুন, ভালো লাগবে।
হুম, আসুন বন্ধুরা, আমার সাথেই আসুন। আপনাদের তো বললাম আম দিয়ে একটা দারুণ স্ন্যাক্স টাইপের রেসিপি বানাবো। মানে যেহেতু গরম পড়েছে, মুখের একদম রুচি নেই, এই আম দিয়ে যদি এই স্ন্যাক্সটা বানানো যায় তাহলে মুখের রুচি ফিরে আসবে। সেই জন্য একটা আম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর তিনটে আলু নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা নিয়েছি। সবার আগে এই তিনটে আলু চার টুকরো করে কুকারে সিদ্ধ করে নেব। আলুগুলো তো কেটে নিলাম, এবার ভালো করে কুকারে দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে খোসাটা ভালো করে ধুয়ে নেব, নাহলে কালো কালো দাগ হবে। এবার গ্যাসটা অন করে প্রেশার কুকারটা বসিয়ে দেব। এবার আটটা দশটা সিটি হবে, তারপর আপনাদের সাথে ফিরে আসব। আটটা দশটা সিটি হয়ে গেছে, এবার বন্ধ করে দিচ্ছি। এটা তো এবার আস্তে আস্তে সিদ্ধ হতে থাক, ঠান্ডা হতে থাক, ওদিকে আমি ততক্ষণ জোগাড় যন্ত্র করব। আমার সাথে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কি জোগাড় করি।
বড় দেখবে
পেঁয়াজটা টেস্ট হবে, রেসিপির উপযুক্ত
এত বড়,
কেন বলো তো?
পেঁয়াজ, সাদা পেঁয়াজ, সাদা
সাদা পেঁয়াজ।
হ্যাঁ
সাদা পেঁয়াজ মিষ্টি, ওটাই তবে রেসিপি ভালো টেস্ট হয়।
আমার ভাইয়ের বিয়ের সময় এই পেঁয়াজ এনেছিল না,
এই পেঁয়াজ ভালো হয় না?
এটা এটা ঝাঁঝ কম,
অনেকদিন থাকে আর সহজে সহজে খারাপ হয় না।
এটা ঝাঁঝ কম, মানে একটু পরিমাণটা বেশি দিতে লাগে, খারাপ হয় না, পরিমাণটা একটু বেশি দিতে লাগে, কিন্তু এটা টেস্টফুল।
শিওর?
মানে শুধু খা, মুড়ি খা।
হ্যাঁ।
এবার বাকিটা ছাড়ি।
ও তা তাপসদা বলেছিল না, বলে এই পেঁয়াজ যদি মানে অনেক দিন থাকবে আর তারপরে গাছের কলা বেরিয়ে যাবে, কিন্তু ওই ইয়ে হবে না, খারাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হবে না, আমারও বলেছিল একদিন।
পেঁয়াজটা এবার গ্রেট করে নিচ্ছি।
বড় তো করে, কিন্তু ছেড়ে ছেড়ে যাবে না হাফ হাফ করলে।
বাবা কি দারুণ!
সলিড একদম, সত্যি সলিড না একদম
হয়েছে। পেঁয়াজটা এবার কিভাবে গ্রেট করি দেখতে থাকুন। একটু বড় বড় ফুটো নিয়েছি, খুব ছোট্ট ফুটো গ্রেট করিনি, এইটাই করবেন না, একটু বড় ফুটোতে গ্রেট করবেন।
ও মা, আমটার কি সেন্ট বেরোচ্ছে!
হুম
ভালো একদম।
তোমাদের মেশিনের দলে নাম লেখাবো দুজনের।
হুম হুম
আর কি মিষ্টি গন্ধ বেরোচ্ছে আমটা থেকে, জানো মা?
ভালো বাবা, শুধু শুধু যেন খেয়ে নিস নি বাবা, তোরা দুজনে তো আবার আম পেলে তো উ করে খেয়ে নিস।
আমটা দিয়ে ভালো রেসিপি হবে, তোমার তোমার উপযুক্ত রেসিপি একদম। ওই জন্যই বলছি তো।
হ্যাঁ, ওদের আমের আবার
আমটা তো সুন্দর করে গ্রেট করে নেব, কিন্তু গ্রেট করার আগে সবসময় ভাববেন যেন দানাটা, ভিতরের দানাটা না যেন গ্রেট হয়, আস্তে আস্তেই গ্রেট করবেন। জিভ দিয়ে জল চলে আসছে ক্যামেরাম্যান আর রলিত শুধু উ উ করছে।
আম দেখলে সবার লোভ লাগে মা, এত সুন্দর।
মিষ্টি বাবু।
হ্যাঁ, বেশি বেশি টক নেই অত।
এমনভাবে গ্রেট করলাম দানাটা পুরোটাই থেকে গেছে। দানাটা দিলে তো একদম কোষ্টা কোষ্টা হবে, রেসিপি তখন টেস্টফুল হবে না, সেই জন্য দানাটা যাতে না দেয়া হয় সেটাই চেষ্টা করবেন। রসুনগুলো আস্তে আস্তে গ্রেট করে নেব।
যা করছো মনে হচ্ছে ভালোই হবে।
দুপুরবেলা ভাত পাতে বসে শুধু এই আর ডাল দিলেই এক থালা ভাত হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির দরকার হবে না। সব তো গ্রেট করে নিলাম। এবার আলুটা ঠান্ডা হয়েছে কি একবার দেখি, তারপর আপনাদের সাথে আবার ফিরে আসছি। পাঁচ সাত মিনিট পর তো চলেই এসেছি, সব সবটাই একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু প্রচুর গরম, ওই জন্য একটু ধীরে স্থিরে আস্তে আস্তে মানে মণ্ডটা তৈরি করতে লাগবে। এবার এর মধ্যে খোসা সমেত আলুটা দিয়ে দিচ্ছি।
মা, মনে হচ্ছে আলুটা ভালো সেদ্ধ হয়েছে।
হুম, আলুটা খুব সিদ্ধ হয়েছে।
ও মা, তুমি কি করে জানলে যে দশটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে?
হুম বন্ধুরা, ক্যামেরাম্যান তো জানে না আমাদের কত বয়স হয়েছে, আমরা এই রান্না করে করে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর শুধু রান্নাই করছি, তাহলে আমাদের এক্সপিরিয়েন্স হবে না যে আলু কটা সিটি মানে কটা সিটি দিলে আলু সিদ্ধ হয়। ওরা তো বাচ্চা, ওরা জানে না, ওরা এখন জানতে অনেক দেরি। বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার ব্যাটারটা তো ব্যাটার ঠিক না, মণ্ডটা বানিয়ে নেব। কিভাবে বানাই আরও কি কি দিই আপনারা দেখতে থাকুন।
এতে আলু খোসা লাগে না মা? এতে
হ্যাঁ, একটু খসা দিলেই তবে ভালো করে মণ্ডটা বানান, টেস্টে মণ্ডটা ঠিক একটা গাঢ় গাঢ়ভাবে হয়।
টেস্ট হবে না? বাহ,
হুম, এর মধ্যে সামান্য একটু পোস্ত দিয়ে দিচ্ছি,
হুম।
একটু কিচেন কিং গরম মশলা,
এটা আলাদা টেস্ট। হ্যাঁ,
টেস্ট মতো লবণ,
গরম মশলা দিতে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কাঁচা লঙ্কা তো কুচিয়ে দিলাম, আর একটু টেস্টফুল হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা।
এবার সব কিছু ধরে ধরে ভালো করে মণ্ডটা তৈরি করব। পুরটা তো রেডি হয়ে গেল। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এই বোলটা নিয়ে নিলাম, নিয়ে এতে একশো দেড়শো গ্রাম ময়দা অ্যাড করব। ময়দা তো নিয়ে নিলাম, এবার এর মধ্যে একটু নুন অ্যাড করব, একটু কালো জিরে, বেকিং পাউডার, অল্প অল্প, একদম অল্প, একটু জিরে ধনে মরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। এবার ধরে ধরে ব্যাটারটা খুব সুন্দর করে রেডি করব। দেখি দাও, একসাথে জল দেব না, আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটা বানাবো। ফেটানো তো কমপ্লিট হয়ে গেছে। এবার মন্ডর মধ্যে একটুখানি পোস্ত দিয়েছিলাম, এর মধ্যে আর একটু পোস্ত অ্যাড করব। সাত আট মিনিট ধরে ধরে এই ব্যাটারটা বানাতে লাগবে। মানে ময়দাটা একদম যখন লিকুইড হয়ে যাবে, ডেলা ডেলা ভাব চলে যাবে, তবেই জানবেন যে ব্যাটারটা ঠিক হয়েছে। মন্ডটা তো একদম দশ মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা তো মানে ব্যাটারটা কমপ্লিট করে ফেললাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, স্টেপ বাই স্টেপ তো দেখলেন, এবার আর কিভাবে প্রসেসে করি সেটাই দেখতে থাকুন। সব তো কমপ্লিট করে চলে এসেছি। আপনারা যদি পারেন, মানে চালের গুঁড়োতে দিতেই লাগে, আবার চালের গুঁড়ো যদি না পান এই সুজি একটুখানি অ্যাড করবেন। এবার ভালো করে ব্যাটারটা আর একটু সুজিটা মিশিয়ে নেব। সব তো ব্যাটারও রেডি হয়ে গেল, মন্ডটাও রেডি হয়ে গেল। এবার কড়ার মধ্যে সাদা তেল দেব। তেল তো ওদিকে গরম হয়ে গেছে। এবার যে মন্ডটা তৈরি করেছিলাম সেটাই খুলে দেখছি কেমন হয়েছে। বেশ সুন্দর হয়েছে। সবসময় মন্ড বানিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। এবার মন্ড থেকে একটু একটু করে ছোট্ট ছোট্ট কেটে নিয়ে এক একটা সাইজ করে নেব। আপনারা যে যেমন পারেন তেমন আকারের করবেন। যখন ওইটা ছাড়বেন তখন সবসময় নিভু আঁচেই ছাড়বেন।
মোটামুটি সবগুলোই তো হাফ ডাউন করে ভেজে নিলাম। এবার আস্তে আস্তে সব তেল থেকে উঠিয়ে নেব। সবগুলো তো হাফ ডাউন করে নিলাম। এবার একটু লো ফ্লেমে ফুল ডাউন করব। একটা একটা তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। একদম ধরে ধরে লো ফ্লেমে এবার ফুল ডাউন করব। আস্তে আস্তে ধরে ধরে ডিপ ফ্রাই করে ভাজতে থাকছি। বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে ডিপ ফ্রাই করার জন্য আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নেবেন। বন্ধুরা, এইটা যে যে স্ন্যাক্সটা ভাজছি এর একটা ফ্লেভার আর এর যা টেস্ট আপনাদের কাছে পৌঁছাতে পারছি না, কত সুন্দর। প্লিজ বন্ধুরা, যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক বানিয়ে খাবেন। এই গরমের দুপুরবেলা একদম ভাতের সাথে আর ডালের সাথে একদম জমে যাবে, শুধু আপনারা খেয়ে নিতে পারবেন, এত সুন্দর। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।